আসসালামু আলাইকুম, welcome to my channel Farha food blog. আজকের recipe টি হবে ইউনিক আর অনেকটাই সিম্পল। আজকের recipe টি হচ্ছে লাউ পাতার ভর্তা। recipe টি তৈরি করার জন্য আমি এখানে একদম ফ্রেশ গাছ থেকে কচি লাউ পাতাগুলো তুলে নিব।
না, এটার থেকে তুলিনি।
এবার ভালোভাবে লাউ পাতার আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিব। পাতাগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে চুলায় সিদ্ধ বসিয়ে দিব। শুধু পানি দিয়ে পাতাগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব, অন্য কোনো কিছু এখানে দিতে হবে না।
এই যে ধরলাম।
পাতাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এলে একবার উল্টে পাল্টে দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। পাতাগুলোকে অবশ্যই খুব নরম করে সিদ্ধ করে নিতে হবে, না হলে ভর্তাটা খেতে মজা হবে না। এবার পাতাগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে কিছুটা ঠান্ডা করে পাতাগুলোকে আমি ভালোভাবে চিপে নিব। যতটা সম্ভব জল ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন, না হলে ভর্তাটা কিন্তু পানসে লাগবে। এবার ভর্তাটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো শুকনো ভাজা মরিচ। ভর্তাটা সম্পূর্ণ আমি শিলপাটায় করব, এতে করে ভর্তার স্বাদ অনেক ভালো হবে। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। মরিচটা একটু গুঁড়ো হয়ে গেলে এখানে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি, এক কোয়া রসুন। এবার এগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছি। এবার এখানে সিদ্ধ করে রাখা লাউ পাতাগুলো নিয়ে নিচ্ছি। লাউ পাতাগুলোকে অবশ্যই খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। পাতাগুলোকে যতটা সম্ভব আমি মিহি করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে এবার এর সাথে পরিমাণ মতো সরিষার তেল এড করে নিচ্ছি। ভর্তাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভর্তাটি এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে রেডি। এরকম নতুন নতুন recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।